গাজীপুরে বরেণ্য সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল আয়োজন করেছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ গাজীপুর মহানগর। গাজীপুর থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর জেলা পরিষদের হলরুমে তিনশো পঞ্চাশ জন সাংবাদিকদের নিয়ে মহানগর জামায়াতে ইসলামীর আয়োজনে প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন A H M Hamidur Rahman Azad, সাবেক সংসদ সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি বক্তৃতায় সাগর রুনির হত্যাকাণ্ডের কথা তুলে ধরেন। আরও বলেন, পাঁচই আগস্টের আগে অনেক সাংবাদিকরা নির্যাতন হয়েছে, তারা সত্য কথা বলতে পারত না। সাগর রুনির বিচার হয়নি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক মুহা জামাল উদ্দিন, আমির বাংলাদেশ জামাতে ইসলামী গাজীপুর মহানগর।
বিচারের কাঠগড়ায় খলিফাকে দাঁড়াতে হয়েছে।
গোপন করব না।
এ সময় আরও বক্তব্য রাখেন খায়রুল আলম এনাম গাজীপুর
এই জায়গা থেকে যদি আমরা জাতি
যিনি নিজেকে
বাস। এছাড়া মহানগর জামায়াত ইসলামী সহ প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার তিনশত পঞ্চাশ জন সাংবাদিক ইফতার মাহফিল অংশগ্রহণ করেন।
ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার জন্য কবুল করুন। নতুন কোন জালেম যেন জাতির ক্ষমতায় বসতে না পারে এবং
ইফতার ও দোয়া শেষে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
বিচারের কাঠগড়ায় খলিফাকে দাঁড়াতে হয়েছে।
উপস্থিত আজকের আয়োজনের।
যদি আমরা তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে হৃদয়ে ধারণ করে তা সার্থক হবে।
জায়গায় জায়গায় তাদের অধিকার নষ্ট করেছে, ক্ষুণ্ণ করেছে, রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করেছে, রাষ্ট্র কাঠামো ধ্বংস করেছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। তাহলে লিডারশিপ হলো এখানে প্রধান। আর সেকেন্ড হচ্ছে আইডিওলজি। কিসের ভিত্তিতে, কোন আইন এবং আদর্শের ভিত্তিতে আপনি দেশটি পরিচালনা করছেন? যদি একটি রাষ্ট্রের
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।